পিরামিড মানব ইতিহাসের অন্যতম বিস্ময়কর স্থাপত্য। প্রাচীন মিশরীয় সভ্যতার এই বিশাল কাঠামোগুলো শুধু সমাধি হিসেবেই নয়, বরং তাদের জ্ঞান, বিশ্বাস ও ক্ষমতার প্রতীক হিসেবেও পরিচিত। গিজার মহাপিরামিড, যা খুফুর পিরামিড নামে পরিচিত, পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি এবং এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। খ্রিস্টপূর্ব প্রায় 2500 সালে নির্মিত এই পিরামিডগুলোর ওজন কয়েক মিলিয়ন টন এবং প্রতিটি পাথর কয়েক টন ভারী। আশ্চর্যের বিষয় হল, এত বিশাল পাথর কিভাবে তৎকালীন সীমিত প্রযুক্তি দিয়ে স্থানান্তর করা হয়েছিল তা আজও রহস্য। ইতিহাসবিদদের মতে পিরামিডগুলো মূলত ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল, যেখানে রাজাদের পরকালীন জীবনের জন্য প্রয়োজনীয় দ্রব্য রাখা হতো। তবে অনেক গবেষক মনে করেন এগুলো শুধু সমাধি নয়, বরং জ্যোতির্বিদ্যা, জ্যামিতি ও গণিতের বিস্ময়কর প্রয়োগ। পিরামিডের দিক নির্দেশ, উচ্চতা ও পরিমাপ এমনভাবে সাজানো হয়েছে যা আধুনিক যুগের বিজ্ঞানীদেরও অবাক করে চলেছে। অনেকে মনে করেন পিরামিডের ভেতরে গুপ্ত সুড়ঙ্গ, ধনসম্পদ এবং রহস্যময় শক্তির অস্তিত্ব রয়েছে। আবার কিছু ষড়যন্ত্র তত্ত্ব দাবি করে এগুলো ভিনগ্রহীদের সাহায্য তৈরি। সত্য যাই হোক না কেন, পিরামিড মানব সভ্যতার এক অমর নিদর্শন, যা হাজার বছর পরেও মানুষকে বিস্মিত করে চলেছে।